আসসালামু আলাইকুম। দুটি পাতায় একটি কুড়ি ও 360 আউলিয়ার দেশ সিলেট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি রায়হান। এই সিলেটকে দুটি পাতা ও একটি কুড়ির দেশ বলা হয়, কারণ এখানে প্রচুর পরিমাণে চা বাগান রয়েছে এবং চা পাতার জন্য বিখ্যাত, যা আপনারা আমার ভিডিওতে দেখতে পারছেন যে রাস্তার দুই ধারে যেন সাজানো এক চায়ের রাজ্য। এর বাহিরেও আমাদের সিলেট তার সবুজ প্রকৃতি, পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানকার মাটি ও আবহাওয়া চা চাষের জন্য উপযোগী হওয়ায় প্রচুর পরিমাণে চা উৎপাদন হয়। তাই দুটি পাতা একটি কুড়ির দেশ এই নামটি সিলেটের প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। 1650 সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হলেও প্রায় 200 বছর পর 1849 সালে লর্ড হাডসন প্রায় 1500 একর জমিতে সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত চা বাগান মালনীছড়ায় প্রতিষ্ঠা করেন, যার ধারাবাহিকতায় শ্রীপুর, জাফলং, হাবিবনগর, লাক্কাতুরা, খাদিম, লুবাছড়া, ফতেহপুর, বুরজান, আলিবাহার এবং মণিপুর সহ অসংখ্য চা বাগান রয়েছে সিলেটে। এবং এই চা বাংলাদেশের চাহিদা মিটিয়ে বিশ্ব দরবারে পৌঁছে গেছে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন যে রোডটি দিয়ে যাচ্ছি এই রোডটি হচ্ছে গিয়ে এয়ারপোর্ট রোড। এই রোড দিয়ে সোজা আমরা গিয়ে এয়ারপোর্টে পৌঁছবো এবং এই রোডে যাওয়ার সময় দুই ধারে অসংখ্য চা বাগান রয়েছে, যা দেখে এবং প্রাণটা জুড়িয়ে যায়। সত্যি যদি আপনি এখানে না আসেন তাহলে কল্পনা করতে পারবেন না এখানের প্রাকৃতিক সৌন্দর্য, যা আল্লাহর দেওয়া এক মহান মহিয়ান। তারপর প্রিয় ভিউয়ার্স, যে অপর একটি খ্যাতি রয়েছে সিলেটের, যে 360 আউলিয়ার দেশ, এই নামটি মূলত নামকরণ করা হয়েছে হযরত শাহজালাল ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সফরসঙ্গী এদের নাম অনুসারে। হযরত শাহজালাল ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিলেটে আগমন করেছিলেন গৌরগোবিন্দের অত্যাচারে অত্যাচারিত হয়ে এক মুসলিম এর আর্তনাদের জন্য ও ওনার সাহায্যের জন্য এসেছিলেন তিনি আমাদের এই সিলেটে এবং এই সিলেটেই তিনি 360 জন আউলিয়াকে নিয়ে তার যাত্রা শুরু করেন, যার ধারাবাহিকতায় এই সিলেটের নামকরণ হয়েছে 360 আউলিয়ার নামে।
প্রিয় ভিউয়ার্স, আমার ডান পাশে যে কলেজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলেটের অন্যতম একটি কলেজ, যেটির নাম হচ্ছে Sylhet cadet college. Sylhet cadet college ছিল 1971 সালে বাংলাদেশের বিচ্ছিন্নতা যুদ্ধের পর প্রতিষ্ঠিত প্রথম ক্যাডেট কলেজ। মূলত 1969 সালে পাকিস্তানের প্রশাসনের সময় একটি মডেল স্কুল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি 1974 সালে একটি মডেল কলেজে রূপান্তরিত হয়েছিল। 1978 সালে বাংলাদেশ সেনাবাহিনী এই মডেল কলেজটিকে একটি ক্যাডেট কলেজে রূপান্তরিত করে। Grand Sylhet hotel and resort বাংলাদেশের সিলেটে অবস্থিত একটি বিলাসবহুল 5 তারকা হোটেল, যা তার মার্জিত নকশা, আধুনিক সুযোগ সুবিধা এবং আতিথেয়তার জন্য পরিচিত। এটিতে বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা রয়েছে, যার মধ্যে রয়েছে বিলাসবহুল কক্ষ এবং স্যুট এবং ছাদে পুল, স্পা, ফিটনেস সেন্টার এবং সাইটে রয়েছে খাবারের বিকল্প সুবিধা। হোটেলটি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর এবং জনপ্রিয় পর্যটক আকর্ষণের কাছাকাছি অবস্থিত, যা এটিকে অবসর এবং ব্যবসায়িক ভ্রমণকারীদের জন্য একটি সুবিধাজনক ও পছন্দের হিসাবে গড়ে তুলেছে। প্রিয় ভিউয়ার্স, এখন আমাদের গন্তব্যস্থল উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের প্রধান ফটকে সামন দিয়ে এগিয়ে যাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমার অন্য একটি ব্লগ ছিল আমাদের সিলেটের কৃতি সন্তান মেজর জেনারেল MAG Usmani সাহেবকে নিয়ে, এবং ওই ব্লগে আমি বলেছিলাম যে ওনার নামে স্থাপিত এবং যা কিছু আছে ধীরে ধীরে সব কিছু তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতায় আজ আমরা ওনার নামে স্থাপিত এয়ারপোর্টে চলে আসলাম। সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের একটি অন্যতম প্রধান বিমানবন্দর এবং এটি সিলেটের একটি গুরুত্বপূর্ণ স্থানও বটে। এই বিমানবন্দরটি মূলত ব্রিটিশ শাসনামলে একটি বেসামরিক বিমানবন্দর হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তীতে 1998 সালে এটিকে আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীত করা হয় এবং এই বিমানবন্দরটি বাংলাদেশের অন্যতম প্রধান এবং তৃতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরটি বাংলাদেশ বেসামরিক বিমান সংস্থা নভো এয়ার, এয়ার আস্টা এবং ইয়েস বাংলা এয়ারলাইন্স এর জন্য ব্যবহৃত হয়। বেসামরিক বিমান সংস্থা নভো এয়ার, এয়ার আস্টা এবং ইউএস বাংলার এয়ারলাইন্স সিলেট থেকে ঢাকায় অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করে। বিমানবন্দরটি ব্যবহার করা যাত্রীদের অধিকাংশই প্রবাসী বাংলাদেশি এবং যুক্তরাজ্য বসবাস করা সিলেট বিভাগের লোকজনের বংশধর।
আমাদের সিলেটের কৃতি সন্তান কর্নেল আতর গনি উসমানী সাহেবের বাড়িতে এসেছি এবং উনির নামে প্রতিষ্ঠিত উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আমি চলে এসেছি, যেখানে হাজারো, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট, যেখানে হাজারো ছেলেদের স্বপ্ন গড়ে এবং ভাঙে, এখান দিয়ে মানুষের স্বপ্নের পুনরাবৃত্তি হয়। আপনারা দেখতে পাচ্ছেন উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট, এবং ইনশাল্লাহ আশা করছি আমরাও একদিন এই পথে প্লেনে উড়াল দিব অন্য দেশের যাত্রায় এই কামনা ব্যক্ত করে শেষ করছি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আজকের মতো বিদায়, অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।